ভিডিওতে জানতে পারবেন শীতের মধ্যে আপনার পাখিকে কিভাবে যত্ন নেবেন, কিভাবে সুস্থ রাখবেন, কি করণীয়। আজকের ভিডিওতে সম্পূর্ণ ফ্রিতে একজোড়া lovebird পাখি দেবো। তো আমার কিছু শর্ত রয়েছে, পাখিকে সুস্থ রাখার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন, অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। হিটিং লাইট মাত্র চার হাজার টাকা জোড়া পড়বে, কোনো দামাদামি করবেন না।
দর্শক আপনারা বুঝতে পারতেছেন ককাটেল পাখি যে সেলফি গুলো রয়েছে, অফলাইন গুলো কেমন প্রাইস দিয়েছেন?
জি, অফলাইন গুলো ভাই রানিং জোড়া, এগুলো ডিম বাচ্চা করা পাখি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের সংলগ্নেই আতিক ভাইয়ের পাখির দোকানে। দর্শক আজকে কিন্তু আতিক ভাইয়ের পাখির দোকানে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, পাখির অ্যাক্সেসরিজ, খাবার, খাঁচা সবকিছুই কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন আতিক ভাইয়ের পাখির দোকানে। আর আজকে সবচাইতে মেন একটি কথা বলে রাখছি আমরা, আজকের ভিডিওতে রয়েছে সম্পূর্ণতে এক জোড়া lovebird পাখি ফ্রি। অবশ্যই ফ্রি দেওয়ার আগে আতিক ভাই আমাদেরকে কিছু কথা বলবে, কথাগুলো অবশ্যই আপনারা শুনবেন, তারপরে অবশ্যই পাখি জোড়াটা ফ্রি পাবেন। আরো রয়েছে আপনার পাখিকে এই শীতে করণীয় কি, আতিক ভাই আজকে আমাদেরকে বলে দিবে। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? পাখি pakhi pagla YouTube channel এবং ফেসবুক পেজে যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আমার নিয়মিত ভিডিও দেখেন এবং ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। pakhi pagla YouTube চ্যানেলে যারা আছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ ফ্রিতে একজোড়া lovebird পাখি দেবো। তো আমার কিছু শর্ত রয়েছে, আজকের ভিডিওতে পাঁচ হাজার ভিউ হতে হবে, পাঁচশো লাইক হতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ শর্ত পূরণ হলে আমরা লটারি করব। যারা ভালো ভালো কমেন্ট করবে, কমেন্ট থেকে আমরা কমেন্টগুলো একটা মগের ভিতরে রাখবো, একটা খাতায় লেখার পরে নামগুলো সবগুলো লিস্ট করে তারপরে আমরা লটারি টানবো। লটারির মাধ্যমে যে কোনো একজন ব্যক্তি পাবে একজন সম্পূর্ণ ফ্রিতে lovebird পাখি।
পাখি জোড়া lovebird পাখি। আচ্ছা,
তো কিভাবে পাবে নেক্সট ভিডিওতে দেখানো হবে, কে পাইছে পাখিটা তো এটাও দেখবো।
এটাও আমরা দেখবো।
তো আজকে ভিডিওতে শীতের মধ্যে আজকে ভিডিওতে জানতে পারবেন শীতের মধ্যে আপনার পাখিকে কিভাবে যত্ন নেবেন, কিভাবে সুস্থ রাখবেন, কি করণীয় সবকিছু ডিটেল জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আতিক ভাই, আপনার হাতে যে আমরা বক্সগুলো দেখতে পাচ্ছি, বক্সটা কিসের বা কেন আপনি হাতে রাখছেন এটা আমাদেরকে বলেন।
জি ভাইয়া বলতেছি, শুরুতে আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six.
জি
Location Dhaka Mohammadpur, Tikrapara পানি পাম্পের সাথে আমার দোকান। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। তো আমার হাতে আমার কাছে যে লাইটগুলো আছে এগুলো হচ্ছে হিটিং লাইট, আমি একটা খুলে দেখাই। তো আপনার পাখি সুস্থ রাখার জন্য, এখন তো শীত হালকা হালকা পড়তেছে, বেশি শীত পড়ে নাই, তো সামনে তো শীত আসতেছে।
মানুষ শীত সহ্য করতে পারে না, এমন শীত পড়ে পনেরো বিশ দিন, তো পাখি কিভাবে সহ্য করবে? পাখিকে সুস্থ রাখার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। হিটিং লাইট হোল্ডার সহ এই হিটিং লাইটগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশে, হোল্ডার সহ মাত্র ছয়শো টাকা করে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি আমরা।
কত ওয়ার্ডের এই লাইটগুলো আতিক ভাই?
এগুলো ভাই একশো পঁচিশ ওয়াটের হিটিং লাইটগুলো
হিটিং লাইটগুলো দর্শক এই যে একশো পঁচিশ ওয়ার্ডের আতিক ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আতিক ভাই লাইটগুলো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকে।
যে কোনো জায়গায় পাঠাবো।
আহ এটা অবশ্যই লাইটগুলো আপনার পাখির যে খাবার রয়েছে বা পাখির ছোট যদি কোনো রুম থেকে থাকে, আপনারা ছোট রুমে একটা লাইট ইউজ করবেন, বড় রুম হলে দুইটা লাইট। আমরা দেখতে পাচ্ছি
শুধু পাখির জন্য তাই নয়, বিড়ালের জন্য নিতে পারেন।
আতিক ভাই কিন্তু অলরেডি আতিক ভাই ওনার পাখির রুমে দুইটা লাইট ইউজ করতেছে। বিড়ালের জন্য আপনারা এই লাইটগুলো লাগান লাগাতে পারেন।
জি
আচ্ছা, তো আতিক ভাই আপনারা আপনার কাছে কি কি ধরনের পাখি রয়েছে, যদি পাখিগুলোর বিস্তারিত আমাদেরকে এখন বলতেন।
আচ্ছা, পাখিগুলো দেখাচ্ছি।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া গ্রিন চিক konur pakhi রয়েছে আমাদের আতিক ভাইয়ের কাছে।
অস্থির কালার ভাই, দেখেন মাস্টার পেয়ার ভাই, master pair, colour, size, body fitness, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, অল বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই।
খুব সুন্দর কালারটি। এটা কি মাস্টার পেয়ার আতিক ভাই? master pair না? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব না?
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া আছে তো নাকি?
দেখেন জি ভাইয়া, জোড়া আছে
জোড়া আছে না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাইয়া। আপনার পাখি পাগলা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আসলে যা যদি বলে যে আমি সাবস্ক্রাইবার, তাদের জন্য ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস,
আমার নিজের চ্যানেলেও বা অন্যান্য চ্যানেলেও কিন্তু সাড়ে ছয় হাজার দিয়েছি যেহেতু।
সাড়ে ছয় হাজার দেওয়া আছে।
জি
আচ্ছা, আমাদের পাখি পাগলা চ্যানেল থেকে আসলেই দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন রানিং একটি পেয়ার ছয় হাজার টাকা দিয়ে।
ছয় হাজার টাকা।
আচ্ছা, আরো কম দামে পাখি দিবেন, কি বলেন ভাই?
আজকে আরো কম দামে পাখি দেবো, পাখি দেবো। যে এত কম দামে কেউ পাখি দেয় নাই, একটু দেখান তাহলে বুঝতে পারবেন কতটা কম দামে দিচ্ছি পাখিগুলো।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি দর্শক আমরা এইখানে রয়েছে অসংখ্য পরিমাণে ককাটেল পাখি।
ককাটেল পাখি কালার, এগুলো তিন থেকে চার মাস বয়স, সেলফিট সেলফিট এগুলো টেম করানো যাবে, শিকারি করতে পারবে ভাই।
এদের বয়স কতদিন রয়েছে আতিক ভাই? তিন থেকে চার মাস। সেলফি, এগুলো কি টেম করা যাবে? আচ্ছা আচ্ছা দর্শক এই পাখিগুলো প্রত্যেকটি পাখি আপনারা চাইলে নিজের মতন করে ট্যাম করাতে পারবেন।
জি সেলফিট পাখি, এক্সট্রা কোনো খরচ নাই, কোনো রিস্ক নাই এই শীতে পাখি পালনের।
সেলফিট পাখি না, ককাটেল লুটিনো সেলফিট পাখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন বললেন?
এগুলো বয়স তিন থেকে চার মাস বয়স।
তিন থেকে চার মাস।
জি
আহ এই সাইজের পাখিগুলো যারা আমরা দেখতে পাই অনেকে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা করে অলরেডি বিক্রি করতেছে। তো আতিক ভাই, হ্যাঁ আপনি কেমন দাম দিলেন আমাদেরকে একটু বলবেন?
পার পিস ভাই, আমি পার পিস পঁচিশশো তিন হাজার বিক্রি করবো না, একটা অফার প্রাইসে দেবো, যেহেতু আপনি আসছেন আর আপনার চ্যানেলে যারা দর্শক আছে তারা মনে করবে যে আমি একটা রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির পাখি ক্রয় করতে পেরেছি, তার জন্য আপনাদের দর্শকদের জন্য একদম ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র চার হাজার টাকা জোড়া পড়বে, কোনো দামাদামি করবেন না।
জি আচ্ছা আচ্ছা দর্শক আপনারা বুঝতে পারতেছেন ককাটেল পাখি যে সেলফি গুলো রয়েছে ট্যাম করা, আবার চাইলে আপনারা নিজের মতন করে কথা শিখাতে পারবেন। অনলি চার হাজার টাকা করে আমাদের আতিক ভাই জোড়াগুলো দিয়েছে, একেবারে রিজনেবল দাম।
এগুলো কিন্তু আগে আমি আগে পঁয়তাল্লিশশো করে সেল করছি, একটা যেটা না দিলেই নয়, আমার একদম সীমিত অল্প কিছু থাকিতেছে।
আচ্ছা আচ্ছা, কিছু থাকে। এর জন্য আপনি চার হাজার টাকা দিচ্ছেন জোড়া।
জি, জোড়া।
দর্শক যারা জোড়া নেবেন তারা পেয়ে যাবেন চার হাজার টাকা করে ককাটেল পাখি। আচ্ছা, তারপরে আমরা দেখবো এইখানে রয়েছে আরো অনেক সুন্দর কিছু lovebird।
প্রচুর পরিমাণে lovebird পাখি আছে ভাই, প্রচুর পরিমাণে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এইখানে অনেক মিউটেশনের lovebird রয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
প্রচুর পরিমাণে কালার, সাইজ, বডি ফিটনেস। জি,
অফলাইন গুলো কেমন প্রাইস দিয়েছেন?
অফলাইন গুলো ভাই রানিং জোড়া, এগুলো ডিম বাচ্চা করা পাখি। রানিং যেগুলাই নেন এখান থেকে আপনি পাখি পাগলা থেকে আসলে অফলাইন গুলো পড়বে পাঁচ হাজার টাকা জোড়া, আর গ্রিন ফিশার গুলো পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর আচ্ছা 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 আচ্ছা, তারপরে আমরা চলে যাবো হলো আরেকখানে। মাশাআল্লাহ দর্শক, এইখানে একজোড়া খুব সুন্দর lovebird পাখি দেখতে পাচ্ছি। এটা কি মিউটেশনের lovebird?
এইটা হচ্ছে ভাই কি মিউটেশন, আমার নামটা খেয়াল নাই, কিন্তু আজকে আপনাদের দর্শকদের জন্য বলছি যে সম্পূর্ণ ফ্রিতে একজোড়া lovebird পাখি দেবো।
জি,
এটা রানিং মাস্টার পেয়ার, কিন্তু আজকে ভিডিওতে পাঁচ হাজার ভিউ হতে হবে, পাঁচশো লাইক হতে হবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সম্পূর্ণ ফ্রিতে এই lovebird জোড়া নিতে পারবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রিতে। দর্শক এই হলো পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমাদের আতিক ভাই আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফ্রি দিতে চেয়েছিল হোয়াইট জোড়াটা।
পাখি পাগলা ইউটিউব চ্যানেল
এই জোড়াটাই আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া lovebird. আচ্ছা, এর ভিতরে শর্ত দিয়েছে আমাদের ভিডিওতে অবশ্যই পাঁচ হাজার ভিউ হতে হবে, পাঁচশো লাইক হইতে হবে।
lovebird.
তো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেয়ার করার জন্য। আচ্ছা, এখানে যে lovebird গুলো রয়েছে এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলো ভাই রানিং গুলো এগুলো পাঁচ হাজার করে জোড়া রাখবো, জোড়া রাখবো।
পাঁচ হাজার টাকা করে জোড়া রাখবেন না?
জি, দেখেন কালার, সাইজ মাশাআল্লাহ অস্থির।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন অনেক সুন্দর কালার সাইজ দর্শক আমরা দেখতে পাচ্ছি, পাঁচ হাজার করে জোড়া রাখা যাবে।
জি,
নিচে কি যেন খুব সুন্দর করে ডাকতেছে দর্শক আমরা দেখতে পাচ্ছি, gugu pakhi রয়েছে।
gugu pakhi আছে ভাইয়া,
এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডাকতেছিল এতক্ষণ।
gugu pakhi আছে আমার কাছে কিন্তু ভাই। কোকাটেল পাখি সেট আপ আছে, lovebird পাখি জোড়া জোড়া সেট আপ আছে।
আচ্ছা, ওগুলো আমরা দেখবো। আচ্ছা, গুগুলো কি সব রানিং পেয়ার?
এগুলো রানিং, এগুলো একটা ওভার প্রাইসে দেবো মাত্র সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
অনলি সাতশো টাকা জোড়া রানিং ঘুঘু পাখি।
মাংস হিসেবে খাইলেও ভাই সাতশো টাকা উসল হয়ে যাবে ভাই, জবাই দিয়ে খাইলেও।
আচ্ছা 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 আতিক ভাই, আমরা এখানে এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
মাছটা ভাই তিনবার ডিম বাচ্চা করা ভাই, তিনবার।
তিনবার ডিম বাচ্চা করা দর্শক একটি পেয়ার আমরা অলরেডি দেখতে পাচ্ছি। আচ্ছা, এইটা
লুটিনো প্লাস গেরে গেরে পাইট।
এই ফিমেলটা বোধহয় লুটিনো না ভাই?
জি, ফিমেলটা লুটিনো আর গেরে পাইটটা মেল।
আর মেলটা হলো গ্রে পাইট। কেমন দাম পড়বে এই জোড়াটার?
এই জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা পড়বে,
পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, তিনবার ডিম বাচ্চা করা, তিনবার ডিম বাচ্চা করা পাঁচ হাজার টাকা দাম পড়বে।
তিনবার ডিম বাচ্চা করা। এই বাচ্চা সহ আনসালাম ভাই।
বাচ্চা সবটা নিয়ে আসছিলেন।
জি,
আচ্ছা, তারপর আমরা চলেছি হলো এইখানটাতে রয়েছে এক জোড়া albino cockatiel master pair,
master pair ভাই, রানিং একদম ডিম বাচ্চা করা পাখি ভাই।
রানিং একেবারে ডিম বাচ্চা করা পাখি।
জি, কালার অস্থির।
আচ্ছা মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর, সাইজটা অনেক বড়। কেমন দাম পড়বে এদের?
এই জোড়াটার দাম পড়বে ভাই আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পড়বে জোড়া।
জি,
আচ্ছা, এইখানে রয়েছে আরেকটি জোড়া ভাইয়া, এটা জি
লুটিনো রানিং ভাই, running master pair, breeding box লাগানো আছে। জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দর্শক এই পেয়ারটি পড়বে।
জি, এখানে আছে লুটিনোর সাথে একটা ঝর্ণা পাখি জোড়া আছে, ঝর্ণা পাখি জোড়া আছে।
লুটিনোর সাথে একটি ঝর্ণা পায়, এখান দিয়ে দেখাই, এই এই আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই যে এই জোড়াটার দাম পড়বে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা running pair।
Running pair, master pair ভাই, একদম খামারের লোকাল বেডে পাখি।
আচ্ছা আচ্ছা, খামারের লোকাল ব্রিডের পাখি।
তারপর এখানে আমরা অসংখ্য পরিমাণে বাজিগার দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিগার পাখিগুলো, অনেক বাজিগার পাখি রয়েছে।
প্রচুর প্রচুর বাজিগার পাখি আছে।
এদের প্রাইস কেমন দিয়েছেন?
এগুলো ভাই আটশো টাকা জোড়া পড়বে, জোড়া।
আটশো টাকা করে দর্শক জোড়া পড়বে না?
জি, ছয়শো টাকা আছে নিউ অ্যাডাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা আছে, আটশো টাকা আছে, মিউটেশন বুঝে দাম।
জি,
এইখানে রয়েছে একটি জোড়া, এটার মিউটেশনটা একটু বলবেন।
এটা গ্রিন ফিশার লাল ঠোঁটের পাখি, এটা মাস্টার পেয়ার পাখি, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
জি জি, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
জি, এটা এটা ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, এটা অফার প্রাইসে দেবো সাড়ে চার হাজার টাকা পড়বে জোড়াটা।
পাশে আরেকটি দেখতে পাচ্ছি, এটা ভাইয়া সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। এইখানে দেখতে পাচ্ছি আরেকটি পেয়ার রয়েছে অফলাইন, খুব সুন্দর রেড হেড অফলাইন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখি জোড়া।
অফলাইন, রেডেড অফলাইন, অস্থির অস্থির পাখি। জি, এই জোড়াটার দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা,
কেমন দাম পড়বে এই জোড়াটার? এই জোড়ার দাম পড়বে দর্শক পাঁচ হাজার টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর, সামনেরটা বোধহয় ছেলে হবে না?
পাঁচ হাজার টাকা পড়বে, অস্থির। জি,
আচ্ছা, তারপর আতিক ভাই এখানে আমরা বাজিগার দেখতে পাচ্ছি, ওদের মধ্যে একটু ক্ষুধা লাগছে।
এগুলোর মধ্যে ভাই ডিম আছে, দুইটা তিনটা করে ডিম আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, এদের ভিতরে আচ্ছা আচ্ছা হাড়ির ভিতরে দর্শক দুইটা জোড়া রয়েছে এখানে,
এগুলো পনেরোশো বারোশো জোড়া পড়বে।
পনেরোশো টাকা বারোশো টাকা জোড়া পড়বে।
ডিম ডিম ফোটার বয়স বয়স হয়ে গেছে ভাই।
এদের ভিতরে ডিম রয়েছে। আচ্ছা আচ্ছা, ডিম ফুটলে নিতে পারবে নাকি বাচ্চা সহকারে?
জি, বাচ্চা সহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এতক্ষণ আপনাদেরকে আমরা আতিক ভাইয়ের পাখিগুলো দেখানোর চেষ্টা করলাম। এখন দেখাবো আতিক ভাইয়ের কাছে আরো কি কি ধরনের কালেকশন গুলো রয়েছে। আতিক ভাই, আমরা এই পাশে চায়না খাঁচা দেখতে পাচ্ছি, উপরেরটার সাইজ কত?
জি, পড়বেটা আঠারো বাই চব্বিশ, সাইডে পকেট গেট দেওয়া আছে ব্রিডিং করানোর জন্য, কালারিং টেরে হবে।
আঠারো বাই চব্বিশ। কেমন দাম পড়বে? সাইডে, আচ্ছা সাইডে পকেট গেট, কেমন দাম পড়বে?
পনেরোশো পঞ্চাশ টাকা, অল বাংলাদেশে ডেলিভারি দেবো।
পনেরোশো পঞ্চাশ। হোয়াইটটা ভাইয়া
এটা হচ্ছে ষোলো বিশ সাইজ, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ষোলো বিশ, কেমন দাম পড়বে? তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে রয়েছে কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি বিড়ালের ক্যাট ফুড।
বিড়ালের cat food
cat food এখানে অনেক মেডিসিনাল ফুড রয়েছে, আসলে এটা আমি চিনি না, আতিক ভাই চিনে। আর আপনারা যারা বিড়াল পালন করে থাকেন তারা চিনবেন।
হোম ডেলিভারি দেবো ভাইয়া।
হোম ডেলিভারি দিবেন ক্যাট ফুড গুলো, মানে বিড়ালের যা সমগ্র জিনিসপত্রগুলো রয়েছে এগুলো হোম হোম ডেলিভারি।
জি, ক্যাট ফুডগুলো হোম ডেলিভারি, ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ। এটা যাই নেন না কেন, আপনার লাইট নেন বা ওষুধ নেন, আতিক ভাইয়ের দোকানে আসলে কিন্তু আপনারা পাখির সমস্ত খাবারগুলো নিতে পারবেন। আর অনেক সামান কিন্তু রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, সবকিছু আপনারা পেয়ে যাবেন আতিক ভাইয়ের কাছে। তো আতিক ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা আবার একটু বলে দেন আমাদেরকে।
জি, phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমার দোকান, মা বাবার দোয়া আতিক বার্ড হাউস। অনেকেই কৃষি মার্কেট চেনেন বা জাপান গার্ডেন চেনেন, এর আশেপাশেই টিক্কাপাড়া পানি পাম্প। যারা আসবেন যোগাযোগ করে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না। পাখি পাগলা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সম্পূর্ণ ফ্রিতে আমরা পাখিটা দেওয়ার চেষ্টা করবো। পাঁচ হাজার ভিউ বানাবেন, পাঁচশো লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আতিক ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।